যা বুঝতে পারছি, ৪ তারিখ লাল আবির খেলা থেকে খুব দূরে নেই। সৃজন খুব ভালো ছেলে, অনেক টাকার চাকরি করতে পারতো, কিন্তু রাজনীতিতে এসেছে। রাজনীতি করতে এসে কাউকে উদ্ধার করে দিইনি। রাজনীতি করতে এসেছি জীবনের তাগিদ থেকে। বুঝেছি যে যারা ক্ষমতায় থাকে, তারা যারা ক্ষমতায় আছে তাদেরকে যদি না সরানো যায়, আমার মতো অসংখ্য ছেলেমেয়ে আমাদের ভালো থাকা হবে না। বাংলা কথা বুঝে রাখেন, দুনিয়ার কোথায় কি হচ্ছে জানি না, চাঁদে কি, মঙ্গল গ্রহে কি হচ্ছে, আমেরিকায় কি হচ্ছে, রাশিয়ায় কি হচ্ছে জানি না, যাদবপুরটা এবার CPM জেতার জায়গায় আছে, পরিষ্কার কথা। আমি যেখানে যাচ্ছি জিজ্ঞাসা করছি আমাদের পার্টির কর্মীদের যে এই যে টিভিতে সমীক্ষা দেখাচ্ছে, আপনার কাছে ফোন এসেছিল? তাতে করে 300 লোকের মধ্যে একজন হয়তো হাত তুলে বলছেন হ্যাঁ এসেছিল, কি দুজন বলছেন, অধিকাংশ মানুষ বলছেন না। তাহলে CPM এর লোকদের বাদ দিয়ে সমীক্ষা হয়ে যাচ্ছে, সেই সমীক্ষা টিভিতে দেখাচ্ছে, তাই তো মানে দাঁড়ায়। আপনাদের কাছে খুব এসেছিল? আমার ধারণা আমরা এবারে যা বুঝতে পারছি, ৪ তারিখ লাল আবির খেলা থেকে খুব দূরে নেই। এবার বাকিটা আমাদের লড়তে লড়তে যেতে হবে, এখনো হাতে সময় আছে। আমাদের সভাপতি, আমি তো এইগুলো না বলেই শুরু করে দিলাম, আমাদের কমরেড সভাপতি, পার্টি নেতৃত্ব যারা আছেন, রাহুল দা সহ, মনুদা সহ, আপনারা যারা আছেন, নতুন বছরের শুভেচ্ছা জানাই বাংলার নববর্ষের। আমি কি শেষ বক্তা না রাহুল দা বলবে? শেষের দিকে বলার সুবিধা আছে, যে যা বলে দিয়েছে যেটুকু পড়ে থাকে ওইটুকু বলে, এইটা পড়ে আছে এবং সব মিলিয়ে যা মনে হচ্ছে, দেখেন ওইসব সমীক্ষা টমীক্ষা যা দেখাচ্ছে, আমি একদম গুনে গুনে 3-4টে কথা বলবো। এক নম্বর কথা হলো, আমাদের বিরোধীরা যারা রাজনৈতিক প্রতিপক্ষ আছেন, যত ভোটের সময় এগিয়ে আসবে তাদের পালে হাওয়া লাগানোর মতো দু তিনটে জিনিস আছে, দু তিনটে কথা আছে, আমি 1 2 3 করে ধরে ধরে বলে ছেড়ে দেবো। এক হচ্ছে সমীক্ষা। আমি যেখানে যাচ্ছি জিজ্ঞাসা করছি আমাদের পার্টির কর্মীদের যে এই যে টিভিতে সমীক্ষা দেখাচ্ছে, আপনার কাছে ফোন এসেছিল?
তাতে করে 300 লোকের মধ্যে একজন হয়তো হাত তুলে বলছেন হ্যাঁ এসেছিল, কি দুজন বলছেন, অধিকাংশ মানুষ বলছেন না। তাহলে CPM এর লোকদের বাদ দিয়ে সমীক্ষা হয়ে যাচ্ছে, সেই সমীক্ষা টিভিতে দেখাচ্ছে, তাই তো মানে দাঁড়ায়। আপনাদের কাছে খুব এসেছিল সমীক্ষা আছে, ওরা করেন, আমি ঠিক ভুল ইত্যাদি media আজকালকার দিনে কিভাবে চলে সকলে বোঝেন, আমি ওইসবের মধ্যে যেতে চাই না, ক্যামেরা ট্যামেরা চলছে। কিন্তু বাংলা কথা বুঝে রাখেন, দুনিয়ার কোথায় কি হচ্ছে জানি না, চাঁদে কি, মঙ্গল গ্রহে কি হচ্ছে, আমেরিকায় কি হচ্ছে, রাশিয়ায় কি হচ্ছে জানি না, যাদবপুরটা এবার CPM জেতার জায়গায় আছে, পরিষ্কার কথা। এবং এই জেতাটা আমাদের এই কনফিডেন্স নিয়ে মানুষের কাছে যাওয়ার মতো করে আমরা প্রস্তুত হচ্ছি। এখন জিতবে বললেই তো হলো না, জিতবে কিসের ভিত্তিতে, জিতবে কি? প্রার্থী হিসেবে অনেকে আমাকে বলছে আচ্ছা কেন কি বলতে ভোটে দাঁড়িয়েছো, কি তোমাদের কাজ, কথা কি? আমি প্রথমে মনুদার সাথে আমার বহু বছরের সম্পর্ক, আমি ওর পারমিশন নিয়ে ওর একটা কথা একটু তীব্র আপত্তি জানিয়ে রাখি। সৃজন খুব ভালো ছেলে, অনেক টাকার চাকরি করতে পারতো, কিন্তু রাজনীতিতে এসেছে। রাজনীতি করতে এসে কাউকে উদ্ধার করে দিইনি। রাজনীতি করতে এসেছি জীবনের তাগিদ থেকে, বুঝেছি যে যারা ক্ষমতায় থাকে তারা, যারা ক্ষমতায় আছে তাদেরকে যদি না সরানো যায়, আমার মতো অসংখ্য ছেলেমেয়ে আমাদের ভালো থাকা হবে না। দান করার জন্য রাজনীতিতে আসিনি, আমি সহ আমার মতো গোটা প্রজন্মটা, এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো আছে, হাজার 5-6 জন এখানে এসে স্টেজে এখন এই ফুল দিল, মালা দিল, এই গোটা প্রজন্মটা সংকটের মধ্যে আছে, এই সংকট থেকে বের করতে হবে বলে রাজনীতিতে এসেছি। যিনি মাস্টারি করেন, যিনি ডাক্তারি করেন, যিনি ঠেলা চালান, যিনি ছোট দোকান চালান, রিক্সা চালান, তারা কেউ আমাদের রাজনীতিবিদদের থেকে কম কাজ করেন। আর আমরা যারা বিভিন্ন দলের হয়ে ভোটে টোটে দাঁড়িয়েছি, আমাদের 5টা বাড়তি ল্যাজ, এরকম ভাবার কোনো কারণ নেই। কি কথা নিয়ে নেমেছি আমি, এই কথাটা বললাম এর সূত্র ধরেই। কেন রাজনীতিতে আসা, কেন ভোট লড়তে আসা, আমাদের পার্টি কেন ভোট লড়তে আসে, আমি তো ছেড়ে দিন, আমি ইন্ডিভিজুয়ালের প্রশ্ন না, আমাদের পার্টি কেন ভোট লড়তে আসে। এই রাহুল দা বিধায়ক ছিলেন, আমরা রুজি রুটির কথা নিয়ে, রুজি রুটির কথাটাকে রাজনীতির মঞ্চের মাঝখানে নিয়ে আসতে চাই। ওই যে বললাম, অনেকে জিজ্ঞাসা করছেন কেন ভোটে দাঁড়িয়েছো, এক লাইনে বলতে গেলে ভোটে দাঁড়িয়েছি, আমাদের গোটা পার্টি এই ভোটটা লড়ছে, তার কারণ আমরা চাইছি সন্ধ্যাবেলার ওই যে ঘন্টাখানেক টিভিতে আলোচনা হয়, সেই আলোচনাতে গরুর দুধে সোনা খুঁজে পাওয়া যায় কিনা সেই কথাটা পিছনে চলে গিয়ে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কি করে কমানো যায় সেই কথাটা সামনে আসুক, সেই জন্যে লাল ঝান্ডা, সেই জন্য কমিউনিস্ট পার্টি লড়তে নেমেছে। সহজ কথা।
ভোটে কেউ জিতবে, কেউ হারবে, এমপি, এমএলএ, সরকার, এইসব তো পরের কথা। কমিউনিস্ট পার্টির একটাই আওয়াজ, ভাত, কাপড়, মান, কাজ। পরিষ্কার কথা। রাজনীতিবিদদের আমরা যখন বড় হয়েছি, বামপন্থী, ডানপন্থী অনেক রকম রাজনীতিবিদ দেখেছি, দল দেখেছি। আগে ছোটবেলা বুঝতাম যে রাজনৈতিক দল হয় দু রকমের, একটা গরিবের দল হয়, মধ্যবিত্তের দল হয়, আর একটা বড় লোকের দল হয়। আমার আগের প্রজন্মের মানুষজন তারা জানতেন, বুঝতেন যে একটা চাষাভুষোর দল, একটা জমিদারদের দল, তাই তো? এই যে বড় হতে হতে দেখলাম যে আরে ওইগুলো পিছনে চলে গেল, এখন বলছে একটা দল হিন্দুদের, একটা দল মুসলমানের। এই যে রাজনীতির মূল স্রোত থেকে স্কুল, কলেজ, হাসপাতাল, জিনিসের দাম, বেকারত্ব, চাষির কৃষকের ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, এই ব্যাপারগুলো পিছন দিকে চলে গেল। আর বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান এইসব সামনে চলে এলো। এতে করে মানুষের বেঁচে থাকার সমস্যা বেড়েছে বই কমেনি। যে ভদ্রলোক bjp সঙ্গে সমর্থন করেন, যার বাড়িতে রোজ হোয়াটসঅ্যাপে bjp পাঠায় কি করে পাকিস্তানে অমুক হচ্ছে তমুক হচ্ছে, তো তিনিও তো পেট্রোল পাম্পে গিয়ে আমাদের এই সামনে এই রাস্তার উপরে অ্যাটলাস বা অন্য পেট্রোল পাম্পে গিয়ে যদি তিনি মোদি জিন্দাবাদ বলেন তাহলে পেট্রোলের দাম তাকে 50 টাকা হয়ে যায়, তা না, তাকে তো ওই 100 টাকা দিয়েই করতে হয়।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.